সাব্রুম মহকুমার আনন্দ পাড়ার বাসিন্দা শিবরঞ্জন দত্তের পুত্র পূর্ণেন্দু বিকাশ দত্ত ত্রিপুরা সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের ভেহিকেলস ইন্সপেক্টর পদে রাজধানী আগরতলার গোর্খাবস্তি স্থিত সদর দপ্তরে কর্মরত। বুদ্ধ পূর্ণিমার ছুটির দিনে তিনি বাড়িতে গিয়েছিলেন ছুটি কাটাতে। রাতে সাব্রুম বাজার থেকে বন্ধুদের সঙ্গে সময় কাটিয়ে বাড়ি ফেরার পথে সামান্য ঝড় বৃষ্টিতে ঝুলে থাকা বিদ্যুৎ পরিবাহী তারে বিদ্যুৎ পৃষ্ঠ হন তিনি। পথ চলতি সাধারণ মানুষ ঘটনাটি দেখতে পেয়ে খবর পাঠান অগ্নি নির্বাপক দপ্তরে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে পূর্ণেন্দু বিকাশ দত্তকে উদ্ধার করে সাব্রুম হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। ব্যাহত বিদ্যুৎ পরিষেবার মধ্যেও হাসপাতালে ভিড় জমে যায় রীতিমতো। সাধারণ মানুষ চরম ক্ষোভ উগরে দেন বেসরকারি বিদ্যুৎ সংস্থা ফিডকোরের উপর। এই বেসরকারি বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী সংস্থার গাফিলতির কারণে পূর্ণেন্দু বিকাশ দত্তের মৃত্যু বলে অভিযোগ সাধারণ মানুষের। সাব্রুম মহকুমার হাসপাতালে জেনারেটর চালানোর জন্য ডিজেলও মজুত ছিল না। মোমবাতি জ্বালিয়ে চিকিৎসা পরিষেবা দিতে হচ্ছে রোগীদের।
ডক্টর প্রবাল ভৌমিক।
এটা কোন হসপিটাল?
হ্যাঁ?
এটা কোন hospital?
Sabroom sub divisional hospital.
Sir, কিতা হয়েছে স্যার?
হ্যাঁ?
কিতা হয়েছে?
একটা কিছুক্ষণ আগে 11টা 40-এ ফায়ার সার্ভিস একটা ব্রট ডেড পেশেন্ট নিয়ে আসে আর কি, একটু আগে।
নাম কি স্যার?
ওর নাম পূর্ণেন্দু বিকাশ দত্ত, 32 ইয়ার্স, 32, হ্যাঁ, 32 ইয়ার্স।
ও, কিতা হয়েছে স্যার?
হ্যাঁ? না, জানা গেছে যে বিদ্যুৎ পৃষ্ট হয়ে ও রাস্তায় পড়েছিল আর কি।
কিতা হয়েছে?
তো ফায়ার সার্ভিস পেয়ে ওকে নিয়ে এসেছে।
মানে হাসপাতালে আনার আগে কি?
হ্যাঁ, আনার আগেই মারা গেছে।
শুক্রবার সকালে ময়না তদন্তের পর পূর্ণেন্দু বিকাশ দত্তের দেহ তুলে দেওয়া হয় তার পরিবার পরিজনদের হাতে। পূর্ণেন্দু বিকাশ দত্ত একজন সুপরিচিত ক্রিকেটার ছিলেন। গোলকিপিংয়েও তার বিশেষ দক্ষতা রয়েছে, যার কারণে পূর্ণেন্দু বিকাশ দত্তের শুভাকাঙ্ক্ষীও ছিল বিশাল। পূর্ণেন্দু বিকাশ দত্তকে এক ঝলক দেখার জন্য সাব্রুম মহকুমা হাসপাতালে শুক্রবার ব্যাপক পরিমাণে ভিড় জমে ওঠে। পূর্ণেন্দু বিকাশ দত্তকে তাঁর সহকর্মী এবং বন্ধুরা শেষবারের মতো শ্রদ্ধা জ্ঞাপন করেন। সাব্রুম মহাশ্মশানে শেষকৃত্য সম্পন্ন করা হয় তাঁর। Syandan TV.